আজকে আমরা হাদিস পড়ব অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার ফজিলত। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান, যে মুসলমান সকাল বেলায় কোনো অসুস্থ ব্যক্তিকে, অন্য কোনো অসুস্থ মুসলিম ব্যক্তিকে দেখতে গেল, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালিকিন, তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে, হাত্তা ইউমসিয়া, কেউ সন্ধ্যা পর্যন্ত। আর যদি কেউ সন্ধ্যা সন্ধ্যায় দেখতে যায় কোনো অসুস্থ মুসলমান ব্যক্তিকে, তাহলে ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন, সত্তর হাজার ফেরেশতা সকাল পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। ওয়াকানা লাহু খরিফুন ফিল জান্নাহ, এবং এই যে সে এক অসুস্থ ভাইকে দেখতে গেল, এই জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাকে একটা বাগান দান করবে। কত বড় ফজিলত না অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে। আরেক হাদিসে আছে, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা দাখালতা আলা মারিদিন, যখন তুমি কোনো অসুস্থ ব্যক্তির কাছে যাবে, ফামুরহু আইয়াদুয়া লাহ, তাকে বইলো যে তোমার জন্য যেন সে একটু দোয়া করে। ফাইন্না দোয়াহু কা দোয়াইল মালাইকা, অসুস্থ ব্যক্তির দোয়া ফেরেশতাদের দোয়ার মতো কবুল হয়। এজন্য অসুস্থ ব্যক্তির কাছে গেলে আল্লাহ রাসূল বলছেন তার কাছে কি চাইবা? দোয়া চাইবা। আরেকটা মজার হাদিস, খুব সুন্দর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি পাঁচটি আমল একদিনে করিবে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসীদের মধ্যে লিখিয়া দেন। একই দিনে পাঁচটা আমল করছে, এই যে ব্যক্তি একই দিনে পাঁচটা আমল করতে পারবে আল্লাহ তাআলা তার নাম জান্নাতীদের লিস্টের মধ্যে লিখে নেবেন। এক নাম্বার কি? আদা মারিদন, কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছে। ওয়া শাহিদা জানাজাতান, জানাজার নামাজও পড়ছে ওই দিনে। ওয়া সামা ইয়াউমান, ওই দিন সে রোজাদারও ছিল। ওয়া রাহা ইয়াউমাল জুমাআতি, এবং জুমার নামাজও পড়ছে। ওয়া আতাকা রাকাবাতান, একটা গোলাম আজাদ করেছে। তো আমাদের সময় তো গোলাম আজাদের বিধান নাই, এখন ওই বাকি চারটা করলে ইনশাল্লাহ আমরা এই সওয়াব পাবো। গোলাম আজাদ তো নাই, যেটা নাই, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ তাআলা যেটা বান্দার সাধ্যে নাই ওটা বান্দার উপর চাপায়া দেন না। এখন গোলাম আছে, গোলাম বান্দি এখন না নাই। ওই চারটা, যে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছে, জানাজাও পড়ছে, ওই দিন রোজাও রেখেছে এবং জুমার নামাজ পড়ছে, এই কাজগুলো যে করতে পারবে আল্লাহ তাআলা তাকে জান্নাতি ব্যক্তিদের লিস্টের মধ্যে তার নাম লিখে দিবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আরেক হাদিসে আছে, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে একটা দোয়া আছে, এই দোয়া সাতবার পড়তে হয়। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। কয়বার? সাতবার। তিরমিজি শরীফে এই হাদিস আছে। কেউ যদি কোনো অসুস্থ রোগীর কাছে এই দোয়া পড়ে, তো মৃত্যু ব্যতীত, যদি তার মৃত্যুর ফয়সালা না হয়, আল্লাহ তাআলা মৃত্যু ব্যতীত সমস্ত রোগ থেকে তাকে শেফা দান করবেন। দোয়াটা কি? আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। মুখস্থ আছে? আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।